আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আবারও ইরান ইসরায়েল প্রসঙ্গ। ইরানের উপর আবারও হামলার প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। হোয়াইট হাউস সোমবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের নৈশভোজের আগে এমন খবর প্রকাশ করেন অ্যাক্সিওস। ইরান পরমাণু কর্মসূচি ফের চালু করলে দেশটির উপর সম্ভাব্য হামলার জন্য ইসরায়েল প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন অ্যাক্সিওস। ওয়াকিবহাল দুটি সূত্রের বরাত দিয়ে আমেরিকান ভিত্তিক সংবাদ মাধ্যমটি আরও জানায়, নতুন কোনো ইসরায়েলি হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবুজ সংকেত দিতে পারে বলে মনে করছেন ইসরায়েলি কর্মকর্তারা। হোয়াইট হাউস সোমবার রাতে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের নৈশভোজের আগে এমন খবর প্রকাশ করেন অ্যাক্সিওস। সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে উল্লেখ করা হয়, ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর আলোচনার প্রাথমিক বিষয় হবে ইরানের পরমাণু সংকট নিয়ে সম্ভাব্য করণীয়। ইসরায়েলি কর্মকর্তাদের ভাষ্য, ইরানের সঙ্গে আমেরিকার ভবিষ্যৎ পরমাণু আলোচনা বিষয়ে ট্রাম্পের সঙ্গে ঐক্যমতে পৌঁছতে চান নেতানিয়াহু। এছাড়া ইরানের উপর নতুন করে হামলার ন্যায্যতা দেওয়া পরিস্থিতির বিষয়েও ট্রাম্পের সঙ্গে ভিন্নতা দূর করতে চান নেতানিয়াহু। সূত্র দুটি নেতানিয়াহুর শীর্ষ উপদেষ্টা রন ডারমার রুদ্ধদ্বার ব্রিফিংয়ে ইসরায়েলি কর্মকর্তারা জানান, ওয়াশিংটন সাম্প্রতিক সফর শেষে ফিরে তার মনে হয়েছে সুনির্দিষ্ট কিছু পরিস্থিতিতে ইরানের উপর নতুন কোনো ইসরায়েলি হামলার সমর্থন দিবে ট্রাম্প প্রশাসন। সূত্র দুটি আরও জানান, একটি পরিস্থিতি হবে আমেরিকার বোমা হামলায় ক্ষতিগ্রস্ত পরমাণু ক্ষেত্র ফার্দু, নাতানজু, ইস্পাহান থেকে উচ্চ মাত্রার সমৃদ্ধ ইউরেনিয়াম সরাতে ইরানের চেষ্টা। আরেকটি পরিস্থিতি হবে ইরান কর্তৃক পরমাণু কর্মসূচি, বিশেষত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ স্থাপনাগুলো পুনর্নির্মাণ। গত সপ্তাহে American Vice President J D Vance, Secretary of State Marco Rubio ও এবং মধ্যপ্রাচ্যের আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে সাক্ষাৎ করেন রন ডারমার। ইসরায়েলি হামলার প্রস্তুতি নিয়ে অ্যাক্সিওসের করা প্রশ্নের পরিপ্রেক্ষিতে কোনো মন্তব্য করতে রাজি হননি তিনি। ইসরায়েল ও ইরানের মধ্যে বারো দিনের যুদ্ধ বন্ধ হওয়ার পর ট্রাম্প দুইবার হুঁশিয়ার করে বলেছিলেন, ইরান আবারও যদি ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করে তাহলে ইরানের উপর নতুন করে আবারও হামলা করবে আমেরিকা। সম্ভাব্য সংঘাত এড়াতে তেহরানের সঙ্গে আলোচনার মাধ্যমে ওয়াশিংটন সমাধানে পৌঁছতে চান বলে মন্তব্য করেন তিনি। প্রতিবেদনের বিষয়ে মন্তব্যের অনুরোধে অ্যাক্সিওসের কাছে সাড়া দেয়নি হোয়াইট হাউস। এই ছিল আমার কাছে ইরান এবং ইসরায়েলের সর্বশেষ আপডেট। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ বশির আহমেদ, Voice of M B A, London থেকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।